ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার, আর আগামীকাল কিন্তু এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আমি এই ভিডিওতে আপনাদেরকে চারটি রাশির নাম অবশ্যই বলবো, কিন্তু এই ভিডিওতে রয়েছে একটি চমক। হ্যাঁ, ভিডিওটি কমপ্লিটলি দেখুন, কারণ এই ভিডিওতে আমি একটি চমক দিব আপনাদেরকে। আর সেটি জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। কোন জায়গায় দেব, কখন দেব সেটা কিন্তু আমি এখন বলবো না। তো ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামীকাল তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম বলবো সেই চার রাশির কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, হ্যাঁ, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ নেই এবং যারা জানে না তাদের এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, আজকের ভিডিওতে যে চমকটি রয়েছে সেটি হচ্ছে, মহালয়ের দিন আমি খুব ব্যস্ত ছিলাম, বিশাল হোমযজ্ঞ করতে হয়েছে, যে কারণে ব্যস্ত ছিলাম। আমি অফারটা মহালয়ের দিনই দিতাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অফার দেব। কি অফার দেব সেটা এখনই বলছি আপনাদেরকে। তো এই ব্যস্ত থাকার কারণে আমি দিতে পারিনি। সেটা হচ্ছে মহালয়ের দিন, হ্যাঁ, টোটাল আমি সেদিন দিতে পারিনি যেহেতু, সেহেতু ফ্রি অফ কস্ট আপনারা জন্মছক বিচার করতে পারবেন। মাত্র কয়জন? মাত্র পাঁচজন। হ্যাঁ, মাত্র পাঁচজন ফ্রি অফ কস্ট মহালয়ার জন্য এই অফারটি দিচ্ছি। আশা করি এই ভিডিওর শেষেই, মানে পাবলিশড হওয়ার পরে পরেই কিন্তু মানে এই পাঁচজন অলরেডি বুকড হয়ে যাবে ফ্রি অফ কস্ট। আপনারা জানতে পারবেন, তবে কি জানতে পারবেন, হ্যাঁ সেটা একটা বলে দিই, ভালো করে শুনে নিন কি জানতে পারবেন। এখানে আপনারা দুটি প্রশ্ন করতে পারবেন আপনাদের পছন্দ মতো, মাত্র দুটো প্রশ্ন, এবং সেই দুটো প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পাবেন। কিন্তু এটি পাঁচজনের জন্য, মাত্র কজন? পাঁচজন। ভালো করে মাথায় রাখবেন, পাঁচজনের পর ছয়জন নয় কিন্তু। মানে আগামীকাল আর এই অফার দেবো না, না আজকের ভিডিও দেখে পাঁচজন অলরেডি বুক হয়ে যাবে, আমি জানি ভালো করে। তো যাই হোক, আপনারা এখনই ভিডিওটিকে পজ করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, এতে কিন্তু আপনারা জন্মছকটি বিচার করে নিতে পারবেন ফ্রি অফ কস্টে। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল তেইশে সেপ্টেম্বর সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা বত্রিশ মিনিটে। আগামীকাল পক্ষ থাকছে শুক্লপক্ষ। আগামীকাল তিথি থাকছে দ্বিতীয়া তিথি এবং তারপর তৃতীয়া। এবার আসি রাহুকাল। রাহুকাল শুরু হচ্ছে দুপুরবেলা, দুপুর দুটো তিরিশ মিনিট থেকে চারটে এক মিনিট পর্যন্ত। আর আগামীকাল আপনাদের নক্ষত্র থাকছে হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্র। আসুন আমি এবার একে একে আপনাদেরকে চারটি রাশির নাম বলে দিই, তাদের টার্গেট নাম্বার বলে দিই এবং শুভ সময়টিও বলে দিচ্ছি। তো যারা যারা নিজস্ব জন্মছক বিচার করবো ভাবছেন তারা এখন যোগাযোগ করতে পারেন, মাত্র পাঁচজন ফ্রি অফ কস্ট দেখাতে পারবেন। তো আসুন এবার আমি একে একে আপনাদেরকে সেই চারটি রাশির নাম জানিয়ে দিই। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা তেরো মিনিট থেকে দুপুর একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে চল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে এক এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা বারো মিনিট থেকে দুপুর একটা পাঁচ মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা সাত মিনিট থেকে দুপুর একটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যে ছটা উনিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকা আপনি হলে আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট এবং ছয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বারো মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে ষোলো মিনিট থেকে সন্ধে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।